কি হচ্ছে বাইরে? চা খাচ্ছি।
হয়েছে।
হ্যাঁ, বেশ বৃষ্টি হলো। কি খাবা, খিচুড়ি খাবা না ভাত? না এমনি কি খাবা? ইলিশ মাছ একটা না ছিল, নামাইছি।
ইলিশ মাছ আছে?
হুম,
না, ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত পটল দিয়ে ঝোল করো, তরকারিটা বেশি খাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে বুধবার, এখন বাজে দুপুর একটা বেজে গেছে। কিছুক্ষণ আগে সিমরান গেল ওর কাজে, আর হচ্ছে সিমরান বাইরে গেছে আর কি। আর অরণ্য হচ্ছে এখন অফিসে যায়নি, ঘুমাচ্ছে বিভোর হয়ে। সাধারণত বারোটা বা এরকম সাড়ে এগারোটা এরকম সময় অফিসে যায়, আজকে একটু দেরি করতেছে। একটু আগে না প্রচন্ড বৃষ্টি হয়ে গেল, তারপরে আবার থেমে গেছে, তারপরে সেই ভ্যাবসা গরম শুরু হয়ে গেছে। তো মাসুদ আহমেদকে জিজ্ঞেস করলাম কি খিচুড়ি খাবা, বললো যে না, এই ভাত খাবে কি দিয়ে। আর আসলে এই বৃষ্টিটা না কোনো মানে ইয়ে না যে একটু পরে আবার কেমন ভ্যাবসা গরম পড়বে, মানে অঝোর ধারা বৃষ্টি হবে, তাহলে না খিচুড়ি খায় মজা। আমার অবশ্য খিচুড়ি টিচুড়ি তেমন একটা মজা লাগে না, তবে হ্যাঁ সিমরানেরও খুব পছন্দ। দেখো কিরকম আলো আসতেছে। আর মাসুদ আহমেদেরও বেশ পছন্দ। অরণ্য খিচুড়ি এতটা পছন্দ করে না। আর অরণ্য দুপুরে তো লাঞ্চ করে না, বাসায় থাকলে করে, না হলে ও অফিসে যায়, ওখানেই লাঞ্চ করে। তো এই হচ্ছে কাহিনী। আর এদিকে দেখো আমার ওই যে পাট পাতা আর ওই যে নিমের গুলিগুলো, ওগুলো এখনো শুকাচ্ছে, পাট পাতা প্রায় শুকায় গেছে। তা আর আমি আজকে রান্না টান্না করে না একটু যাব হচ্ছে টোকিও স্কোয়ারে যাব, আর দুই ইয়ে অ্যাপেল সিডার ভিনেগার কিনতে হবে, শেষ হয়ে গেছে, সেটাও কিনতে হবে। আমি নিজে দেখে না কিনলে আসলে হয় না। কালকে মাসুদ আহমেদকে বলছিলাম, কিন্তু উনি কয়েক দোকানে কয়েক রকমের দাম দেখে কনফিউজ হয়ে গেছে, বলছে বাবারে আমি আমার পক্ষে সম্ভব না, আনলে পরে বলবা যে এটা ঠিক না, নকল, হ্যান ত্যান। তো তাই হোক যাই হোক সেটাই। আর হচ্ছে এই টোকিও স্কোয়ারে যাবো হচ্ছে একটা এরকম আলো আসছে দেখো, একটা সালোয়ার কামিজ না আনছিলাম কটনের আর কি, তো ওইটার একটু মনে হচ্ছে আর একটু মানে ইয়ে আনতে হবে, আরেক সাইজ বড় আনতে হবে, তো ওইটাকে বদলায় নিয়ে আসবো আর কি, কারণ বেশি দিন হয়ে গেলে আবার নিজেরই কেমন যেন লাগে। তো এই জন্য ভাবলাম যে এই কাজটা কালকেও করবো ভাবছিলাম, কিন্তু ইচ্ছা করতেছিল, ও কালকে বৃক্ষ মেলায় গেছিলাম এই জন্য। তো চলো চাটা খাওয়া শেষ, সেকেন্ড রাউন্ড চা খাওয়া শেষ। এখন যাবো একটু রান্না করব, পটল দিয়ে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করবো, ঢ্যাঁড়স ভাজি করবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কালকে অনেকগুলো ডাল আছে, ডাল শুকনা করে না ডাল।
মাছ কাটতে কাটতে না দৌড়ায় হঠাৎ মনে হলো কি ছাদে এসে কতগুলো পুঁইয়ের ডগা নিয়ে যাই, পুঁই শাকের। ছাদে আসার পরে দেখি যে দেখো বৃষ্টির পানিতে না ছাদ একদম ভেসে গেছে। তো এখানে যে ড্রেনেজ সিস্টেম আছে না, ওটার মধ্যে পাতা টাতা পড়ছে, পুরা ছাদে পানি, দেখছো? পানিগুলো সব পরিষ্কার করে দিলাম। এখন অল্প করে নিব, বেশি না। বৃষ্টির পরে না ছাদের ফুলগুলা কি সুন্দর মনে হচ্ছে, উফ একেবারে সবুজ মনে হচ্ছে কি জঙ্গলে চলে আসছি, এরকম একটা অবস্থা। এই যে অল্প কয়টা শাক নিলাম, আর পুঁই শাক ইয়ে কুমড়া শাকের বীজ বুনছিলাম না, ওটাতে চারা উঠছে দেখলাম। ফুলের কালারটা খালি দেখো, টাটকা টাটকা পুঁই শাক, একদম নরম ডাটা মোমের মতো, খুব অল্প করে আনছি। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে ইলিশ মাছের মাথা, একটা টুকরা লেজ, এগুলা। তো একটু পেঁয়াজের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু আদা দিলাম, রসুন দিব না। আর ইলিশ মাছটা না এত সুন্দর সেন্ট, ছোট মাছ কিন্তু খুব সুন্দর। অল্প একটু হলুদ দিলাম। এখন মাছগুলাকে কষাবো, সামান্য একটু কষায় একেবারে শাক দিয়ে দেব। এই এত সুন্দর মাছের কাটতে কাটতে না মাছের সেন্টটা মানে যখন নাকে আসলো তখন মনে হলো না ছাদের থেকে টাটকা একটু পুঁই শাক নিয়ে মাছটাকে মাথা দিয়ে মাছগুলাকে না হালকা করে ভেজে উঠে ফেলতেছি।
পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে পটলগুলোকে একটু ভেজে নিব, বুঝছো? আর এখানে ইলিশ মাছের মাথা টাথাগুলো এখানে উঠে ফেলবো, তারপরে পুঁই শাকটা দিব, নাহলে একদম কাটা কাটা ঘাটা ঘাটা হয়ে যায়, বিরক্ত লাগে আমার কাছে, বুঝছো? মাছটাকে ভালো করে কষালাম, এই ঝোলের মধ্যে সমস্ত এখন হচ্ছে ইলিশের স্যান্ড। এখন এই যে ছাদে থেকে আনা পুঁই শাকগুলোকে এখানে দিয়ে দিব। তো এখানে সামান্য, একেবারে সামান্য হলুদ, সামান্য মরিচ আর একটু আদা, ব্যাস আদা বাটা। আর এদিকে হচ্ছে টমেটো দিয়ে এটাকে এখন ভালো করে কষাতে দিব। দেখো সামান্য একটু আগুনের আঁচেই না পুঁই শাকটা কিরকম নরম হয়ে গেছে। গাছের পুঁই শাক তো, মানে গাছে মানে নিজের হাতের কোনো রকম মেডিসিন কেমিক্যাল ছাড়া তো, এই কারণে। ব্যাস এখন এই যে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। ইলেকট্রিক কেটেলটা না কাজ করতেছে না কালকে থেকে, এটা টকবক টকবক করে ফুটে উঠলে না পাঁচ সাত মিনিট পরে এটার মধ্যে তারপরে দিব হচ্ছে এই যে আগে থেকে হালকা করে ভেজে রাখা ইলিশ মাছগুলো আর কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব। এগুলোর মধ্যে এখন মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। এদিকে দেখো এগুলো এখন ধোয়াধুয়ি করে সমস্ত জায়গাটা গুছায় ফেলবো। এদিকে সব থালা বাসন সব পরিষ্কার করে, তো হচ্ছে এখানে হচ্ছে কি বলে মাসকলার ডালটা দিলাম। আর ওখানে আমাদের ওই যে পোষ্য এসাপ আছে না, এসাপের চিকেন একটু হলুদ আর লবণ দিয়ে বয়েল করতে দিলাম। আর এখানে হচ্ছে পটল দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা হচ্ছে ইলিশের মাথা দিয়ে দেখো পুঁই শাক, মাথা লেজ দিয়ে পুঁই শাক, ছাদের পুঁই শাক। ক্যামেরাতে না বোঝা যাচ্ছে না, কিন্তু পুঁই শাকটা একদম সবুজ হয়ে আছে। আর এখানে হচ্ছে ডাল ভর্তা সরষের তেল দিয়ে, মরিচ দিয়ে, পেঁয়া কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এখন একটু রিফ্রেশমেন্ট ব্যবস্থা করছি, দেখো এটা খাবো, একদম মিষ্টি ড্রাগনগুলা।
ভাবলাম কি দুই এক পিস খাবো আর কি। ওরে এত মজা, এত মিষ্টি, পুরো বাটিতে আমি এক নিমিষে খেয়ে ফেলতে পারবো। হুম, ভীষণ খুবই টেস্টি। ড্রাগন কেমন পানসা পানসা হয় না, কিন্তু এটা কিন্তু তা না। ফ্রিজে ছিল তো, যা দারুণ লাগতেছে বলার মতো না। কাজকর্ম সব শেষ, এখন হচ্ছে কি জানো, গাছগুলোকে দেখবো, দেখে তারপর গোসল করতে চলে যাব। সোয়া দুটা বাজে। ভাবলাম কি রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়ার পর না যাবো হচ্ছে টোকিও স্কোয়ারে, কিন্তু এত টায়ার্ড লাগতেছিল আর যাই নাই। বাজে হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, তো যাই নাই আর, বললাম না টায়ার্ড লাগতেছে আর যাওয়া হয় নাই। চোখটা না বন্ধ হয়ে গেছিলো, কারণ আমি পরে না গোসলের আগে আবার ওই যে গাছের অনেকগুলো কাজ করছি, তো এখন ছাদে উঠতেছি এই জন্য সাড়ে পাঁচটা পৌনে ছয়টা বাজে, ঘড়িও দেখিনি। এগুলো হচ্ছে দোপাটির বীজ। এখন এগুলো ঢাক, এটাকে না বৃষ্টির দিন তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রাখতে হবে, একটা ঢাকনা দিয়ে ঢাকতে হবে, নাহলে ঝুম বৃষ্টি এসে বীজগুলো সব পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কি দিয়ে ঢাকি? পানি দিয়ে, এই যে দোপাটি চারা লাগাইছি, বীজ লাগাইছি না, পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ভারী এটা দিয়ে দিয়ে রাখলাম, কারণ অনেক আকাশে মেঘ, বৃষ্টি আসলে সমস্ত বীজগুলা কোথায় চলে যাবে, আর নাহলে পাখিও মুখে করে নিয়ে যাবে। ঢাকা দিয়ে রাখলে না খুব ভালো ফল পাওয়া। অল্প ছিট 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 বৃষ্টি হচ্ছে। এখানে রানী ভাবি, শাহনা ভাবি, ভাবির বেআইন সবাই। আর ভাবির এই অ্যালমন্ডাগুলো এত সুন্দর। এবারও ভাবি একটা বৃক্ষমালা থেকে কিনছে, ওটা একটু কফি কফি কালারের, এটা হচ্ছে এই যে শেডেড।
আবার বৃষ্টি, কিন্তু না গরম কমে না, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি। সোয়া আটটা বাজে, মাসুদ আহমেদ না হাঁটতে গেছিল, চলে আসছে। ভাগ্যিস আসার পরে এখন ঝুম বৃষ্টি, আই বুঝছো, প্রচন্ড বৃষ্টি। আর আজকে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটছে, আমি না দুইটা আম খাই ফেলছি। মাসুদ আহমেদ হাসতেছে, মানে আমার একটা স্টোরিতে দিয়ে দিতে বলতেছে।
দিয়ে দাও, স্টোরিতে দিয়ে দাও।
আমার মোটেও না আম তারপরে মানে এগুলো সব ভাল লাগে না, কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা ফ্রিজে ছিল তো, উনি কেটে না আমার কাছে ওইখানে রাখছে, রেখে হাঁটতে গেছে, আমি না খেয়ে ফেলছি, ভালোই খারাপ লাগে নাই। আজকে আজকে কিন্তু জানো দুপুরবেলায় তোমাদের সামনেই বোধহয় ইয়ে খাইছি, কি যেন বলে ড্রাগন খাইছি, এখন আবার আম খাচ্ছি। বাবা আমি কি ভালো হয়ে গেছি, ফল ফ্রুট সব খাচ্ছি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এদিকে পুড়ে গেল। এটা হচ্ছে আমার রোগ। এখানে না এটা হচ্ছে পেঁপে, গাজর, কাঁচামরিচ, টমেটো নিলাম, নুডলস ফ্রাই করবো এই যে। আর এখানে এখানে হচ্ছে একটু মাংস, সয়া সস, আদা রসুন, গোলমরিচ দিয়ে এই যে সিদ্ধ করতেছি। এখানে বেশি করে এখানে পেঁপে আর গাজর না একটু ভাজা ভাজা হয়েছে, এখন নুডল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোরিয়ান মামা নুডলস, বুঝছো? এটাকে না পোলাও যেরকম রান্না করে ওরকম করে রান্না করব, আগে দিয়ে বয়েল করার কোনো দরকার হবে না, একবারে পানি দিয়ে দিব। এই যে এখানে তিন প্যাকেট নুডলস, আর এদিকে দিব হচ্ছে এই যে সয়া সস, আদা রসুন দিয়ে না যে মাংসটা রান্না করছি না ওইটা দিয়ে দিলাম। আর দিব হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে পোলাও যেরকম দমে দেয় না ঠিক সেরকম দমে দিব, এটা ঝরঝরে নুডলস হয়ে যাবে। তারপরে অনেকগুলা কাঁচামরিচ দিছি, একদম হয়ে গেলে তখন চিলি ফ্লেক্স দিব, গোলমরিচের গুঁড়া দিব। এটাকে ঢাকনা দিই, দাঁড়াও। এটা দেখো ফ্রাই হয়ে গেছে সুন্দর একদম, নুডলস গুলো বয়েল হয়ে গেছে আর পানিগুলাও একেবারে ইয়ে হয়ে গেছে। এখন এখানে একটু ঘি দিলাম। আর এখানে না মাসকলার ডাল দুপুরে সিদ্ধ করে রাখছিলাম না, ওটার মধ্যে এখন কাঁচামরিচ আর ধনে পাতা দিলাম, আর দিলাম হচ্ছে একটু ঘি, ব্যাস। এটা বললাম না একটু ঝাল ঝাল করবো, চিলি ফ্লেক্স দিলাম।
একটু ফ্রেশ গোলমরিচের গুঁড়া দিলাম, এখনই কুটলাম আর কি। গোলমরিচটা যখনই যেটাতেই দেওয়া হোক না কেন একদম ফ্রেশ দিলে, ফ্রেশ একদম তাজা তাজা গুঁড়া করে দিলে না, বা হামাম দিস্তা একটু কুটে দিলে সবচেয়ে ভালো হয়। তো ব্যাস হয়ে গেছে টেস্টি টেস্টি নুডলস। আর যেখানে হচ্ছে মাসকলার ডাল, দেখো পরিশ্রমের ঘাম সারা মুখে, তারপরও তো শুনো, এই যে এত পরিশ্রম করে তোমাকে এই যে বেলায় বেলায় খাওয়াই, আমার তো একেবারে বেহেশত সুপারিশ করবা, বুঝছো?
হুম।
বেহেশতের জন্য কঠিন সুপারিশ করবা,
এই টেস্টের উপর ডিপেন্ড করে।
টেস্টের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আমার আমার বেহেশত নাকি স্বাদের উপরে ডিপেন্ড করে, বুঝছো? এখন স্বাদের উপরে আমার বেহেশত নির্ভর করতেছে। আহারে দেখো ঘামাইতে ঘামাইতে অস্থির হয়ে গেলাম। তো অরণ্য আর সিমরন দুজনেই একটু আগে আসছে, তো ওদের জন্য বের রাখি। ওরা এখন সেই না দুজন কি করে ফ্রেশ হয়ে ঘুমায় যায়। ওদের জন্য একটা এই যে বাটি বের করছে, ওদের জন্য একটু বার করে রাখি। আর আমি অল্প একটু খাবো আর চা বসাবো। চা এখানে হতে থাক। আর এই যে দেখো আমার জন্য এটুকু নিলাম, এই যে। আর টেবিলে যে ওদের জন্য ঢাকা দিয়ে রাখছি, একদম ঘোলা ঘোলা আসে কেন। আর এই যে আমার বেহেস্তের সুপারিশ দাতা, কেমন লাগ কেমন হয়েছে?
হ্যাঁ, না ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ একটু ঝাল ঝাল করছি, ভাল লাগতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ
পরে ডিফারেন্ট আইটেম তো
অনেকদিন পরে। হ্যাঁ তুমি তো খালি রামেন খাও রামেন খাও রামেন খাও, এই জন্য
রান্নাটা করে তাড়াতাড়ি সময় সময় লাগে, সময় লাগে।
কি যত্ন করে খাচ্ছে দেখো। ডিমটা গরম গরম খেয়ে ফেলাও। মনে করে তো কালকে রাইস নুডলস আনবো। আমার না ওই যে মোটা মোটা রাইস নুডলস গুলো আছে না, ওগুলা ভালো লাগে। এগুলা কেমন অসুখে অসুখে রুগী রুগী খাবার লাগে, বুঝছো, একটু ভালো লাগে না। তো ওই যে ঠেকার কাজ আর কি, যখন কিছু থাকে না তখন একটা রামেন বানায় খেয়ে ফেলে মাসনাদ আহমেদ। মানে যখন কিছু করতে মানে কোনো কিছু করতে ইচ্ছা করে না বা শরীর খারাপ লাগে, ঠেকার আর কি ব্যাপার।
খেলা দেখে, এই যে শুধু খেলা খেলা খেলা। আর দেখো কি পরিমাণ ঘামাইছি, আল্লাহ কেমন যেন মনে হচ্ছে কি সতেরো মাসের রুগী, বুঝছো? লাগে না আমাকে এখন দেখে? তো এটা খাবো, ঝাল ঝাল করছি বুঝছো, কারণ সিমরান প্রচন্ড ঝাল খায়। আমার মনে হয় কি আমাদের বাসায় এখন সবচেয়ে বেশি ঝাল সিমরান খায় না, অনেক ঝাল খায় ও। তো এই হচ্ছে আজকের অবস্থা। তারপরে এটা খাওয়ার পরে চা খাবো, তারপরে কি কাহিনী শেষ। রাতের বেলায় ওই যে মাংস রান্না আছে আর ইয়ে আছে, কি বলে মাসকলা ডাল করলাম, পটল আর ইলিশ মাছের ঝোল ওটাও আছে। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। দেখো কীভাবে খেলা দেখতেছে। টিভিতে ঢুকে যাও, টিভিতে ঢুকে যাও।